হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের জন্য আমি নিয়ে এলাম নতুন একটি আর্নিং অ্যাপ, যেখানে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবে। শুধু রেফারের মাধ্যমে প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। অ্যাট ফার্স্ট তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে বক্সে দেওয়া অ্যাপের লিঙ্কে ক্লিক করবে, ডাবল ক্লিক করবে, তাহলে দেখবে ক্রোম ক্রোম সাইডের ক্রোমের লিঙ্ক আসবে। পরে ক্রোমে ক্লিক করবে, পরে দেখবে যে এমন একটা সাইডে নিয়ে আসছে তোমাদেরকে। আমি যা যা করছি সেম তোমরাও এমনই করবে। তোমরা তোমাদের ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবে, পরে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবে, পরেরটা কনফার্ম নিউ পাসওয়ার্ড, ওই সেম পাসওয়ার্ডটা নিচেও দিয়ে দিবে। পরে গেটে কোড এখানে ক্লিক করবে। তোমাদের নাম্বারে দেখবে একটি কোড এসেছে, এই কোডটি ওইখানে দিয়ে দিবে, তাহলে তোমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আমার আগের থেকে একটি অ্যাকাউন্ট খোলা আছে, তোমাদের দেখানোর জন্য আমি আরেকটি অ্যাকাউন্ট খুললাম। তো সবাই দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে এখন মেন ব্যালেন্সে একশো সাঁইত্রিশ টাকা আছে। এখন আমরা যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে দেখাবো আমি কয় টাকা উইথড্র দিয়েছি। যে উইথড্র ডিটেলসে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ তোমরা প্রথমে দুইশো, পরে দুইশো, আবার তিনশো, তারপরে আবার দুইশো, মোট নয়শো টাকা উইথড্র দিয়েছি। তো তোমরাও এইভাবে উইথড্র দিতে পারবে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি এই নয়শো টাকা ইনকাম করেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুটো ইনভাইট করলে বিশ টাকা দেবে, পাঁচটা ইনভাইট করলে পঁয়ত্রিশ টাকা, দশটা ইনভাইট করলে সত্তর টাকা, বিশটা ইনভাইট করলে দেড়শো টাকা এবং পঁয়ত্রিশটা ইনভাইট করলে দুশো চল্লিশ টাকা। এখান থেকে পঁয়ত্রিশটা ইনভাইটের মাধ্যমে তোমরা মোট পাঁচশো পনেরো টাকা ইনকাম করতে পারবে একদিনে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই ইনভাইট কীভাবে করবে। এখানে যে ইনভাইট দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে, পরে ইনভাইট নাও এখানে ক্লিক করবে, তাহলে দেখবে তোমাদেরকে হোয়াটসঅ্যাপে ঢুকিয়ে দেবে। বা তোমার হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডকে তুমি ইনভাইট পাঠিয়ে দেবে, তাহলেই তারা যদি একটা করে অ্যাকাউন্ট খুলে তাহলে এর মাধ্যমে তুমি পেয়ে যাবে পনেরো টাকা করে, প্রতি অ্যাকাউন্টে পেয়ে যাবে পনেরো টাকা। তো এইভাবেই কিন্তু আমি নয়শো টাকা উইথড্র দিয়েছি ইনভাইটের মাধ্যমে। তো চাইলে তোমরাও এভাবে ইনকাম করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। এমন আরও ফ্রিতে ইনকাম সাইট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।